খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরেই প্রথমবার জম্মু ও কাশ্মীর সফরে যাচ্ছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সফর শুধু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ নয়, এর কেন্দ্রবিন্দুতে রয়েছে রেল সংক্রান্ত বড়সড় পরিকাঠামোর উদ্বোধন। নরেন্দ্র মোদীর আজকের কাশ্মীর সফরের মূল আকর্ষণ হবে চেনাব সেতুর উদ্বোধন, যা বিশ্বের উচ্চতম রেলওয়ে খিলান সেতু হিসেবে পরিচিত। সেতুটি চেনাব নদীর ওপর তিনশো উনষাট মিটার উচ্চতায় অবস্থিত, আর এই সেতুর দৈর্ঘ্য এক হাজার তিনশো পনেরো মিটার। ভূমিকম্প এবং শক্তিশালী বাতাস সহ্য করার ক্ষমতা সহ এই ইস্পাতের সেতুটি ভারতীয় রেলের ইঞ্জিনিয়ারিংয়ের একটা আশ্চর্যজনক উদাহরণ। সেতুটি উধমপুর শ্রীনগর বারামুলা রেল সংযোগ প্রকল্পের একটা অংশও বটে। এদিকে আজ কাটরা ও শ্রীনগরের মধ্যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রা সূচনা করবেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই হাই স্পিড ট্রেনে কাটরা থেকে শ্রীনগরের ভ্রমণের সময় দুই থেকে তিন ঘন্টা কমে যেতে পারে। জম্মু ও কাশ্মীরের পরিবহন ক্ষেত্রে বিপ্লব ঘটাতে পারে এই বন্দে ভারত রুট। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অঞ্জি খাত সেতুর উদ্বোধন করবেন আজ, যা ভারতের প্রথম কেবল স্টেড রেল সেতু। সেতুটি কঠিন ভৌগোলিক পরিস্থিতিতে নির্মিত করা হয়েছে এবং কাশ্মীরকে দেশের বাকি অংশের সাথে সংযুক্ত করতে প্রধান ভূমিকা এটা পালন করবে। উল্লেখ্য, এর আগেও পহেলগাঁও হামলার পরে কাশ্মীরে পর্যটক কমে গিয়েছিল। মনে করা হচ্ছিল উপত্যকার পর্যটন অর্থনীতিকে ধাক্কা দিতেই পহেলগাঁও হামলার ছক কষেছিল আতঙ্কবাদীরা, যাতে ফের একবার কাশ্মীর পুরনো অন্ধকারের দিনগুলিতে ফিরে যায়। তবে এই নতুন রেল প্রকল্পগুলির উন্মোচন করে ফের একবার কাশ্মীরে পর্যটনের জোয়ার আনতে চাইছেন আমাদের সবার আবেগের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।